সময় সফেদ থেকে কত ভালো গিফট পাওয়া যেত সেটা দেখানোর জন্যই এই ছোট্ট শর্টসটা। এটা হচ্ছে সফেদ থেকে পাওয়া আমাদের ক্যামেরা। ক্যামেরাটা এত সুন্দর কি বলবো, দেখো এখনো নতুন হয়ে আছে, বোধহয় তিরিশ বছর পঁচিশ বছর আগে পাওয়া হবে এটা। তো এখানে এরকম আছে, এই যে এটা খোলে, এখানে ভিতরে রিল ঢোকানো যেত, কোনোদিন ঢোকানোই হয়নি। এখানে একটা এরকম সুইচ আছে, এমনি এমনি করা যায়, আর রিল হয়তো পাল্টানো হতো তাতে। আর এরকমভাবে এটাকে আবার পুনরায় লক করা যায়, এই যে লক হয়ে গেল। এটা লেন্স, এটা বোধহয় জুম ইন জুম আউট, এটা ক্লিক করে ক্লিক হতো। আর এই যে দেখো কি সুন্দর দেখতে, thirty five M M focus free, R made in China Z F. কেমন লাগলো ভিডিওটা জানিও। এই ক্যামেরাটা কিন্তু আমাদের খুব প্রিয়, আর এখনো নতুন আছে, তাই না?